নমস্কার, আমি সুচিত্রা, Suchitra Pitha bilasi ranna ghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো পেঁয়াজের পকোড়া বা পেঁয়াজি। আমাদের গ্রামের ভাষায় সবাই আমরা পেঁয়াজি বলে থাকি। আমি যে আজ পেঁয়াজের পকোড়াটা বানিয়েছি সেটা কিন্তু বেসন বা চালের গুঁড়ো দিয়ে না, আমি বানিয়েছি সুজি দিয়ে। খুব সহজ বা খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে। খুব অল্প টাইম লাগে কিন্তু। তো আমি এখানে ছোট ছোট পেঁয়াজগুলো বেছে নিচ্ছি। আমি কিন্তু বড় পেঁয়াজ দিয়ে বানাবো না, তাই আমি ছোট ছোট পেঁয়াজগুলো ভালোভাবে বেছে নিলাম। এই যে দেখুন, আমি ছোট ছোট পেঁয়াজগুলো নিচ্ছি। আপনারা তো চাইলে আপনার বড় পেঁয়াজও নিতে পারেন, আমি কিন্তু ছোট পেঁয়াজগুলো নিয়েছি কারণ আমার ছোট পেঁয়াজগুলো দিয়ে আজ বানাবো, তার জন্য আমি ছোট পেঁয়াজগুলো নিয়েছি। পেঁয়াজগুলো নেওয়ার পরে আমি সম্পূর্ণ পেঁয়াজগুলো ভালোভাবে খোসা ছাড়িয়ে নিলাম। আর হ্যাঁ, জানেন তো যে পেঁয়াজ কাটলে পেঁয়াজের একটা ঝাঁজ থেকে চোখে জল চলে আসে, তার জন্য পেঁয়াজগুলো মুখটা কেটে জলে কিছুক্ষণ ভিজোতে রেখে দিবেন, তাহলে চোখে ঝাল লাগবে না কিন্তু। আর একই রকমভাবে আমি ছোট ছোট কুচি কুচি করে ভালোভাবে পেঁয়াজগুলো সম্পূর্ণ পেঁয়াজটা কেটে নিলাম। তারপর পেঁয়াজগুলো ভালোভাবে দুইবার সুন্দরভাবে ধুইয়ে নিলাম। আর একবার ধুলেও কিন্তু চলে, তো আমি এখানে দুইবার ধুয়ে নিলাম। সম্পূর্ণ পেঁয়াজটা আমি ভালোভাবে ধুয়ে জল থেকে ছেঁক ছাঁকিয়ে উঠিয়ে নিলাম। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমার সম্পূর্ণ পেঁয়াজটা কমপ্লিট হয়ে গেল। তারপরে নিয়ে নিলাম এক চামচ আমি লবণ। লবণ দিয়ে ভালোভাবে আমি পেঁয়াজগুলোকে মাখিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত আমার পেঁয়াজ পেঁয়াজগুলো নরম না হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে মাখাতেই থাকতে হবে। প্রায় এখানে দুই থেকে তিন মিনিট ভালোভাবে সুন্দর করে মাখিয়ে নিলে পেঁয়াজগুলো নরম হয়ে আসবে। এই যে দেখুন, পেঁয়াজগুলো অনেকটাই নরম হয়ে এসেছে। পেঁয়াজগুলো নরম হয়ে না আসে না খেতে সুন্দর লাগে না, তার জন্য আমি ভালোভাবে সুন্দর করে মাখিয়ে পেঁয়াজগুলো সম্পূর্ণ নরম করার চেষ্টা করছি। আমার মাখানো দেখে বুঝতেই পারছেন আমি কত সুন্দর করে মাখিয়েছি। এই যে যতক্ষণ পর্যন্ত এরকম জল না বার হয়ে আসবে, পেঁয়াজের কিন্তু এক্সট্রা একটা জল আছে, জলটা বাইরে বার হয়ে আসলে আমার মাখানো কমপ্লিট। তারপর নিয়ে নিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ ও অল্প অল্প একটু চাউন। তারপর নিয়ে নিলাম অল্প একটু কালজিরা ও হাফ চামচ নিলাম খাবার সোডা। এখানে খাবার সোডাটা ব্যবহার করলেও চলবে, না করলেও চলবে। তারপর নিয়ে নিলাম এক কাপ সুজি। সুজিটা কিন্তু আমি একসঙ্গে সম্পূর্ণ দিব না, ওই জন্য পর সর্বপ্রথম দিয়ে দিলাম হাফ কাপ, তারপরে কিছুটা রেখে দিলাম।
আমি কিন্তু এখানে সম্পূর্ণ সুজিটা নিব না, অল্প অল্প করে নিব আর সুন্দরভাবে মাখাতে থাকবো। তার জন্য আমি হাফ কাপ সর্বপ্রথম নিয়ে নিলাম, তারপরে আবারও আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমি যেভাবে মাখাচ্ছি সেভাবে মাখিয়ে নিতে হবে। প্রায় দু মিনিটের মতন ভালোভাবে মাখিয়ে নিলেই চলবে। তো আমি মাখানোর পরে দেখছি যে সুজি আরও লাগবে, তার জন্য আমি আরও সম্পূর্ণ সুজিটা ভালোভাবে দিয়ে দিলাম। তারপরে আবারও আমি সুন্দরভাবে সম্পূর্ণটাই মাখিয়ে নিলাম। মাখানোর পরে আমি পনেরো থেকে কুড়িটি মিনিটের মতন রেস্টে ঢাকা দিয়ে রেখে দিলাম। অবশ্যই কিন্তু এখানে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে সম্পূর্ণ সুজিটা। আর এখানে কিন্তু কোনো জল বা অন্য কিছু ব্যবহার না করলেই ভালো হয়, কিন্তু সুজিটা কিছুক্ষণ পরে ফুলে যাবে ও যে জলটা বার হয়েছিল সেটা সম্পূর্ণটাই কভার করে নেবে। তার জন্য এক্সট্রাভাবে জল ব্যবহার করার কোনো দরকার নাই। আমি ঢাকা দিয়ে রাখার পরে আমি পনেরো মিনিট ভালো করে ঢাকা দিয়ে রাখার পরে কিছুক্ষণ পরে দেখলাম যে আমার এই যে কমপ্লিট, দেখছেন ফুলে কত সুন্দর অনেকটাই হয়ে গেছে। তার জন্য এই ঢাকাটা অবশ্যই দিতে হবে, সাথে সাথে কিন্তু করলে চলবে না। খুব আঠালো হয়েছে কিন্তু। আমি আবারও ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে তেলে আমি ভালোভাবে ছেড়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। আমি আমি এইভাবেই দিয়ে দিলাম, আমার এইভাবে ভালো লাগছিলো তার জন্য আমি এইভাবেই সম্পূর্ণ পেঁয়াজিটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে বা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন, কমেন্ট ও শেয়ারও করে দেবেন। তারপর আমার পেঁয়াজগুলো দেওয়া কমপ্লিট হলে এপাশ ওপাশ করে ভালোভাবে সুন্দর করে ভেজে নিতে হবে প্রায় পাঁচ মিনিট ধরে। এখানে কিন্তু লো আঁচে রাখতে হবে। আমি মাটির উনুনে করেছি, তার জন্য এখানে আমার ওগুলোর কোনো প্রবলেম নেই। আপনারা যারা গ্যাসে করবেন তারা অবশ্যই এখানে অল্প মানে মিডিয়াম টু লো আঁচে ভাজার চেষ্টা করবেন। যত ধীরে ভাজবেন তত কিন্তু খেতে মুচমুচে ও সুন্দর লাগবে। তো আমার যতক্ষণ পর্যন্ত ব্রাউন না হয়ে এসেছে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। আমার ব্রাউন কালার হয়ে এসেছে, তাই আমি সম্পূর্ণটা ছাঁকিয়ে উঠিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কত সুন্দর হয়েছে। আমি একে একে সম্পূর্ণগুলো উঠিয়ে নিলাম। ওপরে যেমন মুচমুচে ও ভিতরে পুরো নরম ও কি সুন্দর হয়েছে। চায়ের আড্ডাতে কিন্তু বেশ ম্যাচিং হবে। সন্ধ্যেবেলা চায়ের আড্ডাতে যদি খান তাহলে খুব সুন্দর লাগবে, বা এমনি টাইমেও খেতে পারেন। এই বর্ষার সিজনে এরকম পেঁয়াজের পাকোড়া থাকলে খুবই ভালো লাগে খেতে। দেখে বোঝাই যাচ্ছে কি সুন্দর হয়েছে আমার সুজি দিয়ে পেঁয়াজের পাকোড়া। ওপরটা যেমন মুচমুচে হয়েছে, ভিতরটা কিন্তু পুরো নরম। এই যে আমি হাত দিয়ে একটা ভেঙে দেখিয়ে দিলাম যে কি সুন্দর হয়েছে। নমস্কার।